শুভ দুপুর বন্ধুরা, আজকে আমার এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ কিন্তু বন্ধুরা আজ আমার একটি হ্যাপি ডে, কারণ এই যে আমি এখন মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে তৈয়ার হচ্ছি। আজ আমার ছেলের জন্য একটা বাইক কিনে নিচ্ছি, এনটি ফিফটিন বলে বাইকটি। দীর্ঘদিন অপেক্ষা করার পর সে বাইকটি কিনেছে আজ, কিন্তু সে কিনেনি, ওর বাবা কিনে দিয়েছে। তাহলে আজ আমি অনেক তাড়াহুড়োতে আপনাদের সাথে শেয়ার করছি একটা ছোট্ট ভিডিও আমার প্রতিদিনের নিয়ম মেনে, কারণ আমি প্রতিদিন ইদানিং ভিডিও শেয়ার করছি সবার উপকারের জন্য। তাই আজকে কিন্তু আমি এমন একটি টিপস নিয়ে এসেছি বন্ধুরা, হয়তো যারা ছাদ বাগানি, যারা বাগান করে থাকেন বা পরবর্তীকালে যারা বাগান করবেন ভাবছেন, ওদের কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। তাহলে সঙ্গে থাকুন। Welcome back to my channel Kabita Music World K M W. বন্ধুরা আজ কিন্তু আমি নিয়ে এসেছি, হয়তো আগেও আমি তার ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু তাই বলে যে সেটা হুবহু নিয়ে আসছি না। আজ কিন্তু অন্য ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আমার সিম গাছটা শুকনো হয়ে গেছিল, একেবারেই ওর সার নেই, হুম অতিরিক্ত বৃষ্টির কারণে। তখন কিন্তু আমি এই ওষুধগুলো প্রয়োগ করেছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার পেঁয়াজের খোলা রস, হ্যাঁ পেঁয়াজ খোলা রস। আর ওই পাশে রয়েছে যে বোতলের বিসলারিটা হচ্ছে আমার চায়ের লিকার। এই চায়ের লিকার আর পেঁয়াজের খোলা রস এতই মানে গাছের জন্য উপকারী খাদ্য, তা আপনারা যদি ব্যবহার না করেন তাহলে কোনো প্রকারেই বুঝতে পারবেন না। তাই আমি শেয়ারের মাধ্যমে সবাইকেও মানে এটা একটা সুন্দর টিপস দিয়ে যাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, এটা আমার গাছটা সম্পূর্ণ পাতা, দেখুন পাতাটা মানে শুকনো হয়েই যাচ্ছে। হুম দেখুন, এটা কিন্তু পরবর্তীকালে এই ওষুধগুলো ব্যবহার করার পর পরবর্তীকালে আমার গাছটি আবার নতুন করে গজাতে দেখাও দিয়েছে বন্ধুরা, দেখবেন। তাহলে চলুন সাথে থাকুন, পাশে থাকুন। এই তো আমি ওষুধ দিচ্ছি। এই যে গাছে রূপ ধরেছে, রূপটা হচ্ছে গাছের মানে ইয়ে নেই, সার কমিয়ে যাওয়ার কারণে এভাবে হয়েছে। এটা আমি দিয়ে দিলাম চায়ের লিকার। আর এই যে পাশে দেখুন বন্ধুরা, কি সুন্দর গাছটা বেড়ে উঠেছে, সেটার একটা গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। হ্যাঁ সেম ইয়ে, কিন্তু এখানে আমি শুধু দিয়েছিলাম কলা গাছের মোচা। কিন্তু বন্ধুরা দুঃখিত, এই গাছটাও তো সুন্দর বেড়ে উঠেছিল, কিন্তু দুঃখিত বলছি কারণটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে যে এই ঘাসেও মানে আমি ইয়ে প্রয়োগ করেছিলাম যে শৈবাল, হুম শেওলা শেওলা ইউজ ব্যবহার করেছিলাম, অতিরিক্ত শেওলা আমি ঘুরাই দিয়েছিলাম। হুম, আর বৃষ্টির জলটাও আমি, যদিও আমি ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র রেখে দিই, তবুও কিন্তু বৃষ্টির জলটা এক সময় আটকেও যায়, সেটা আমার ইয়ে ছিল না, খেয়াল ছিল না, তাই এই গাছটা মরে গেল। তখন কিন্তু আমি দেখো এই গাছটা সারিয়ে এই যে আরে একটা গাছ দেখুন একেবারেই মরে গিয়েছে, হয়তো মনে করুন একেবারেই মরে গিয়েছে গাছটা। দেখুন এটা কিন্তু অপর একটি গাছ, আমি সেটাকে এখানে স্থাপন করলাম। এখন কিন্তু আমার মনে হচ্ছে বন্ধুরা যে কোনো একটা গাছ হয়তো মরে যাওয়ার মতন হয়েছে বা মরে গেছে। এই দেখুন আগেরটা মরে গিয়েছে, সেটার ঢাল ছিঁড়ে ফেলেছি, এটা কিন্তু নতুন একটা গাছ এখানে স্থাপন করলাম, একটা মানে দুটো গাছ এখানে স্থাপন করলাম। দেখুন বন্ধুরা একেবারেই মরে গেছে হয়তো মনে হচ্ছে, কিন্তু এটা এই যে বর্তমান প্রায় কুড়ি দিন পর কি সুন্দর বেড়ে উঠেছে। তাই বলছি একেবারে গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টির সাথে আমি বলতে পারবো এরকম গাছগুলো না আপনারা যদি চেষ্টা করেন, চেষ্টা কি না হয় বন্ধুরা। গাছপালা আমাদের কিন্তু ঠকেন নাই, মানুষ ঠকাতে পারে, কিন্তু গাছপালাকে যদি আমরা যত্ন সহকারে যদি ওদের খাদ্য সময় মতো প্রয়োজন মতো আমরা যদি দিয়ে থাকি বা যত্ন করে থাকি, তাহলে নিশ্চয়ই গাছ তোমাকে ফল দেবে, অজস্র ফল দেবে। এই যে দেখুন এটা আমার শিম গাছ, হ্যাঁ একটা তো মরে গেল জল জমে, কিন্তু আরেকটি গাছ লাগিয়ে দিলাম। এটা এই যে বর্তমানে মানে আজ আজ কত তারিখ, ফাইভ সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমি আজকের ভিডিওটা এখনই এডিট করছি আর এখনই শেয়ার করব, হাতের টাইম নেই বন্ধুরা। রোজ রোজ আমি এভাবেই প্রতিদিনকার ভিডিও শেয়ার করছি। আর বন্ধুরা গতকাল যে ভিডিওটি আমি শেয়ার করেছিলাম জল সংরক্ষণ কিভাবে করব, সেটা কিন্তু শুধু জল আমি সরবরাহ করা সরবরাহ করেছি সেটা নিয়ে না, অন্য একটা টপিকের জন্য করেছিলাম, কিন্তু ইউটিউব থেকে অন্য একটি ভিডিও যখন আমি আপলোড করলাম ভিডিওটি ডিলিট হয়েছে, কি কারণে জানি না, হয়তো কোনো কিছুর একটা ইয়ে হয়েছে গাইডলাইনে, তাই তো ডিলিট হয়েছে। সেই হেতু আমি আমার রোজকার যে ডেলি ডেলি ভিডিও শেয়ার করি সেটা মেনটেন করার জন্য আমি ভিডিওটি সামান্য একটা রিংটোন অ্যাড করে মানে আপলোড করেছি। তাহলে চলুন এই গাছটি দেখতে পেলেন, যেটা আমি ওষুধ ব্যবহার করেছিলাম সেই গাছটা, এটাও কিন্তু খুব সুন্দর বেড়ে উঠেছে। আর এই যে এটা পরবর্তীকালে লাগিয়ে দিয়েছি আরেকটা।
এই যে পাশে মরে যাওয়ার মতন হয়েছিল যে গাছটা, সেটা সেটারও অনেক ডেল বাড়িয়ে বেরিয়েছে শাখা প্রশাখা, সেটাকেও আমি এই যে সুতা বেঁধে দিয়েছি। আর এই যে দেখুন যেটা মরে যাওয়ার মতন, এটাতে আমি কিছু দেইনি, কারণ এটার মাটিটাও অনেক ভালো। আর আগে থেকে আমার রয়েছিল এখানে কলার মোচা, হুম, তাই সেই মাটিটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। এই যে দেখুন প্রায় কুড়ি দিন পর আমার গাছটা কিভাবে বেড়ে উঠেছে, দেখুন প্রতিটি ডগা এসেছে বন্ধুরা। আর শাখা প্রশাখা খুব সুন্দর বেড়ে উঠছে, প্রতিদিন শাখা প্রশাখা বেড়ে উঠছে দেখুন। তাহলে আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, যে কোনো একটা গাছ হয়তো মরে যাওয়ার মতন হয়েছে। এই যে শিম গাছে আমি জৈব সার প্রয়োগ করেছি, এখানে শুধু সাধারণ মাটি আর বালু, বালু মানে বালি, আর বালি দিয়েছি, গোবর সার দিয়েছি। তার সাথে কিন্তু সবচাইতে আপনারা মিস করবেন না কলার মোচা ছোটো ছোটো করে কেটে দেবেন, তাহলে দেখবেন যে কোনো একটা গাছ মানে গাছকে দ্রুত বড় হতে সাহায্য করবে এই কলা গাছের মোচা। সেই কলা গাছের মোচাতে আমি এই এটা করেছি, সেই কারণে এখানে আগের গাছটাও কিন্তু জল জমে মরে গিয়েছে, কিন্তু এখনকার গাছটা দেখতে পেলেন তো কীরকম ছিল, একেবারে শুধু ইয়ে রয়েছিল, কাণ্ড রয়েছিল। এটাতে কিন্তু নতুন পাতা গজাতে শুরু করেছে, নতুন নতুন ঢোকা বেরোচ্ছে দেখুন বন্ধুরা। তাহলে আপনাদের যদি গাছটা আবার মরে যাওয়ার মতন হয়েছে, এই যে হ্যাঁ আজকের অবস্থা এটা, কারণ কেন অনেকগুলো কেন হয়েছে আজ দেখতে পেলাম, কেন শুকে যাচ্ছে বলে আমি আগেও কিন্তু শুকে গিয়েছিল, তখন কিন্তু আমি পেঁয়াজের রস, সরি পেঁয়াজের খোলার জল আর ইয়ের জল দিয়েছিলাম, চায়ের লিকার, তখন আবার ইয়েও দিয়েছিলাম কলার মোচা। কিন্তু দেখুন আবার কেন শুরু হচ্ছে, কেন ছোটো ছোটো কেন অনেক হয়েছে। এটাকে কেন প্রতিষেধক প্রতিষেধক হচ্ছে সাদা পাতা, সাদা মানে এই যে চায়ের সরি সুপারির সাথে যে খায় মতিহার তামাক, তামাক পাতা বলে, সেই তামাক পাতা ভিজিয়ে সে এটা রস যদি আমরা ব্যবহার করি তাহলে কেন অনায়াসে চলে যায়, হুম, বা মরে যায় না, কিন্তু কেন অধিক শক্তিশালী, তবু এই জায়গা থেকে পালাবে। তাহলে এতক্ষণে আপনাদের হয়তো বোঝাতে পেরেছি। সবাইকে একটা লাইক দিতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে এভাবে সুন্দর টিপস পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা আজ আমি কিন্তু অনেক তাড়াহুড়োতে সবার ইয়ে সাথে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই।